মিম সাকিন এর পরিচয় মিম সাকিন এই যে দেখেন এইটা হচ্ছে মিম এই যে উপরে চিহ্ন এটা এটা হচ্ছে হচ্ছে জজম মিম মিমের উপরে যখন এই জজম থাকে তখন তাকে কি বলে মিম বলে আর নুনের উপরে যদি এই সাকিন বা জজম থাকে তাহলে সেটাকে কি বলে নুন সাকিন যেই হরফের উপরেই থাকবে সেই হরফ কি সাকিন হবে বার উপরে থাকলে বা সাকিন তার উপরে থাকলে তা সাকিন এটা হচ্ছে মিম শাকিন আর একটা হচ্ছে নুন শাকিন এই দুইটা পড়ার নিয়ম আছে আর বাকিগুলি পড়ার শুধু সাধারণত একটি নিয়ম হ্যাঁ আর এই মিম সেকেন্ড মুন পড়ার বেশ কিছু নিয়ম রয়েছে তাই মিম সেকেন্ড পড়ার তিনটি নিয়ম রয়েছে আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ আলোচনা করবো ইনশাআল্লাহ জজমলা মিমকে বলে এখানে মিম সাকিন জজমলা মিমকে বলে আবার অথবা মিম সাকিন জজম যুক্ত মিমকে বলে আপনি যেভাবেই পড়েন মিম সাকিন পড়ার নিয়ম তিনটি ইকফে শাফুই ইদগামে শাফুই ইজহারে শাফুই এক নাম্বার হচ্ছে ইকফায় সাফুই দ্বিতীয় নাম্বারে সাফুই তৃতীয় নাম্বারে ইজহারে শাফুই আর যদি আমি একেবারে বাংলায় মানে নিজের ভাষায় আমি আপনাকে বুঝাই এক কথা বলা যায় মিম সেকেন্ডের পরে বা এবং মিম আসলে গুণ্য হবে মিম সেকেন্ডের পরে বা এবং মিম আসলে গুণ্য হবে আর বাকি সাতাশটি হরফ আসলে গণ্য হবে না স্পষ্ট করিয়ে পড়তে হবে এরপরে এক নম্বরে মিমসাকিনের বামে বা আসলে ওই মিমসাকিনকে গুণনা করে পড়তে হয় এটাকে ইকফায়ে সাফুই বলে মিমসাকিনের পরে বা আসলে ইকফায় সাফুই আর মিম আসলে ইদগামে সাফুই হবে আর বাকি যতগুলো হরফ আছে তা যদি আসে তাহলে কি হবে ইজহারে সাফুই। গুননা ছাড়া ইজহার অর্থই স্পষ্ট করে পড়া আশা করি আপনারা বুঝতে পারছেন আর যদি না বুঝছেন তো অবশ্যই কমেন্ট করবেন অথবা ভিডিওটি আবার আপনি টেনে টেনে দেখবেন ইনশাআল্লাহ বুঝতে পারবেন তাহলে আউজুল্লাহিমের সঙ্গে অনুরোজ জিম্লাহি রহমান আনুর রহিম ওয়াউ জবর ওয়া মিম আলিফ জবর মা ও মা আমরা প্র্যাকটিক্যালি যে গুণ হবে এই প্র্যাকটিক্যালি নিয়মে পড়বো হা মিম বেশ হুম এখানে আমরা ঠোঁট মিলিয়েও গুণ্য করতে পারি ঠোঁট হালকা ফাঁকা রেখেও করতে পারি আপনার ইচ্ছা মতো করবেন হ্যাঁ দুই ভাগ দলিল তবে ঠোঁট মিলিয়ে পড়ার দলিল কিন্তু বেশি আছে হ্যাঁ কিন্তু বর্তমান যুগে বেশিরভাগই ঠোঁট ফাঁকা রেখে করে তার অনেকগুলো কারণ আছে আহমিদ বিন ইউসুফ শায়েখের একটি লম্বা ভিডিও আছে আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসবেন ওয়ামা হুম মু

ইয়া আইন জবর ইয়া আ তা জবর তা ইয়া আতা সৎ মিমজের সিম ইয়া আদাউ সিম বা রামসের বিল নাম খরচ বল্লা বিল্লা হাজের হি বিল এখানে কিন্তু ভুল করে বিল ল বলা যাবে না আল্লাহ লাম পাতলা হবে ইয়া আলদাও সিম বিল্লে ইয়া আলদাও সিম তা র জবর তাও মিম ইয়াজের মি তাও মি হা মিম জের হিম এখানে কি হবে গুন্য হবে এই গুন্যটার নাম কি ইক ফে শাফ উই তাওর মিহিম বাজির বি হাজির হেই বি জিম আলিফ জবর জ্যা বি হেই জ্যা অ র জবর তা জেরতি বি রতি এখানে যখন অক্ষ করব এই তা হা হয়ে যাবে

قم بإذن الله واو زبر ميم ألف زبر ما وما صاد ألف زبر صا حازر حي صا بابش با بش ميم بش كم وما صاحبكم بازر بِ ميم جيم زبر ماجي بي ماجي نون أو بش نو بي ماجي نو نون دو زرنين بي نون وما صاحبكم بمجنون وما صاحبكم بمجنون فازور فهم زازر اي فاذا الالف زبر ذا فاذا هام بشهم فاذا هم, فإذا هم, فإذا هم

فَزَّبَرْفَأْيَبِشْيُفَيُنُونْبَزَبَرْنَبْبِفَيُنَبْبِएक नज़र बाद ना फ़ाउ हज़र ना हार ठीक है सर एक ना याबिश यू याबिश यू अनेके बोले याबिश यू याबिश यू हो बे ना कि याबिश यू हो बे की हो बे याबिश यू फ़ायू नुन बाज़बर नब बाज़दर बी नब बी हमज़ा पिश यू कफ़ मिम पिश कुम � بازر بیمی مالی فی زبر ما بی ما کف نون بیش کن تا من بیشتم کن تم فیو نبی کن بی ما کن تم کن بی ما همزه ننذر ان ننذرنا ان بشهم ان ربهم ان ربهم بازر بي زرهم بهم ان ربهم بهم ان ربهم তাহলে আজকের ভিডিওতে আমরা কি শিক্ষা করলাম মিম সাকিনের তিনটি নিয়ম এক নাম্বারে ইক ফাই সাফুই দ্বিতীয় নাম্বারে ঈদগামে সাফুই তৃতীয় নাম্বারে ইজহারে সাফুই এতটুকু আমার সাথে সাথে আপনি মুখস্থ করেন তাহারি হয়ে যাবে মিম সাকিনের পরে বা আসলে কী হবে ইক ফাই সাফুই বা আসলে ইকফা আর মিম আসলে ঈদগাম আর বাকি যতগুলি হরফ রয়েছে তা আসলে কি হবে ইজহার এটুটুকু আপনাকে মুখস্থ রাখতে হবে তাহলে ইনশাল্লাহ আপনি মিম কিন্তু সম্পূর্ণ নিয়ম পারবেন তো আজকের মতো আমরা ভিডিও এখানে সমাপ্ত করছি আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ